আসলে রাষ্ট্রের ঊর্ধ্বে কেউ নেই। অপরাধ যে করবে তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং যেই শুভ সূচনা তৈরি হয়েছে এবং জনগণের মাধ্যমে, আমাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এবং আমাদের সাভার মডেল থানার ওসি ভারপ্রাপ্ত কর্মকর্তা, আমার ফায়ার সার্ভিস, ডিবি, আমার সহকারী কমিশনার ভূমি, উপজেলা প্রশাসন, পৌর প্রশাসকের পক্ষ থেকে এবং আমাদের সাভারবাসী সুশীল সমাজের পক্ষ থেকে, নাগরিক বৃন্দের পক্ষ থেকে এটা অব্যাহত থাকবে। আপনারা জানেন ঢাকা আরিচা মহাসড়কের দুপাশে হলো যে অনেক অবৈধ স্থাপনা ছিল, এগুলো আমরা উচ্ছেদ কার্যক্রম শুরু করেছি এবং এটা আগামী দিনে অব্যাহত থাকবে। আপনাদের মাধ্যমে একটা অবৈধ ব্যবসায়ী যারা আছে তাদেরকে মেসেজ দিতে চাই, আপনারা কেউ আইনের ঊর্ধ্বে নয়, আপনারা হলো যে কেউ ফুটপাতে অবৈধভাবে ব্যবসা করবেন না, আপনারা ব্যবসা করেন, আপনাদের স্ব স্ব জায়গায় ব্যবসা করেন, আপনার কারণে যাতে জনদুর্ভোগ তৈরি না হয়, অন্য কেউ ভোগান্তির শিকার না হয়, সেটার জন্য আমি সকলের কাছে আহ্বান জানাচ্ছি। এবং আমরা যাতে একটা সুন্দর পরিবেশ, আপনারা পিছনে লক্ষ্য করছেন হাজার হাজার মানুষ এবং এলাকা স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছে আমাদের উচ্ছেদ অভিযানের সাথে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ। তো আমি আপনাদের মাধ্যমে অনুরোধ জানাবো, সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা সাভারটাকে একটি স্বস্তির জায়গায় নিয়ে যেতে চাই, মানুষের যান চলাচলকে একটি স্বস্তির জায়গায় নিয়ে যেতে চাই। সেই কারণে উপজেলা প্রশাসন, সাভারের পৌর প্রশাসক এবং ঢাকা জেলার বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যারের নেতৃত্বে আমরা এই অভিযান অব্যাহত রেখে যাব। সে কারণে সাংবাদিক বন্ধুরা সহ সমাজের সকল শ্রেণী পেশার মানুষের
এটা কি বিজয়ের মাস উপলক্ষে নাকি এটা স্থায়ীভাবে আপনারা?
আমাদের প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে জনগণের যানবাহনের রক্ষা এবং হলো যে উচ্ছেদ অভিযান পরিচালনা করা, এটা আমাদের দায়িত্ব, আমাদের চাকরির রুটিন দায়িত্ব। এবং এটা হলো যে শুধু ডিসেম্বর নয়, প্রতি মাসেই হবে এবং যদি এটা হলো যে প্রতি মাসে অব্যাহত থাকবে এবং যেখানে অবৈধ স্থাপনা থাকবে সেগুলোকে আমরা তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা করবো, আইনের আওতায় আনবো।
যাদেরকে উচ্ছেদ করছেন তারা যদি আবার পুনরায় বসে এদের বিরুদ্ধে কি ব্যবস্থা?
আজকে যা দেখতে পাচ্ছেন আগামী দিনে তাই অপেক্ষা করছে, অর্থাৎ শাস্তির আওতায় আনবে, তাদেরকে আবার উচ্ছেদ করা হবে, আইনের আওতায় আনা হবে। আজকে আমরা হলো যে মোবাইল কোর্টের মাধ্যমে তাদেরকে বিচার করা হবে, বিচারের আওতায় আনা হবে। তারা হলো যে ফুটপাত দখল করে, আপনারা দেখেছেন এখানে গ্যাসের সিলিন্ডার প্লাস হলো যে তারা বিভিন্ন হোটেলের যে কার্যক্রম সেটাই করছে, যে কোনো সময় সিলিন্ডার বিস্ফোরণ করে হতাহত হতে পারে, সেটা হলো যে তাদেরকে আমরা মোবাইল কোর্টের মাধ্যমে আইনের আওতায় নিয়ে আসবো।